প্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, আশা করি আপনারা সবাই আছেন ভালো। এই গরমে ভালো থাকার কথা না, তা দুঃখজনক বিষয় আমি বলতেছি। সংবাদ প্রচার করছি ট্রাফিক সড়ক থেকে। এবার আমরা যাব যে ট্রাফিক জঙ্গলে পার্শ্ববর্তী দুইজন, আমি মোহাম্মদ ফখর আলী, দেখা যাচ্ছে পার্শ্ববর্তী ভাইয়েরা কি বলে, চলুন আমরা তার কাছ থেকে কিছু ইন্টারভিউ নিয়ে গরম বেশি। তো ভাই আপনি কেমন আছেন?
হ্যাঁ বলেন। আমি সে দুঃখের কথা কন, এই যে ফাটা গরম, এখানে কি কি আর ভালো থাকবো বলেন তো আপনি?
হ্যাঁ বুঝতেই পারছি যে বর্তমান আকাশের তীব্র তাপ, তাতে ভালো থাকার কথা নয়। তো আপনার বাসায় কি বিবি বাচ্চারা ভালো আছে?
জি জি বাচ্চারা সবাই যে যেখানে গাছের তলায়, আমের গাছের তলায়, যে যেখানে ওখানেই বসে আছে, ভালো থাকবে কেন?
হ্যাঁ হ্যাঁ, ও বুঝতেছি। দেখলেন দর্শক কত আপনাদের মতন এই ভাইও ক্লান্ত। তো ভাই ওখানে কি বাতাস হচ্ছে ভাই?
হ্যাঁ হ্যাঁ হচ্ছে, এখানে গরম গরম।
ভিতরে তো মেশিনটা ঠিক আছে ভাই নাকি?
ঠিক ঠিক আছে, সব ঠিক আছে।
আচ্ছা, দেখতে পাচ্ছেন দর্শক কত গরমে ক্লান্ত, অতিরিক্ত তাপের কারণে আমরা দেখতে পাচ্ছি। আমরা আবার দ্বিতীয় ভাইয়ের কাছে যাবো, তিনি দেখি তার মতামত কি। তো ভাই আপনিও তো ভালো আছেন নাকি কিছু বল?
এই গরমে আরো ভালো থাকা যায় যে গরম।
সেটা তো দেখতেই পাচ্ছি। হ্যাঁ হ্যাঁ। তা ভাই আপনার কি বর্তমান কোনো এই গরমে রোগ ব্যাধি এসব কিছু হয়েছে?
না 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 না, কিন্তু যে গরম, এই গরমে তো আর থাকা যায় না।
বুঝতেছি, দেখছেন গরম অতিরিক্ত, তার কিছু ডায়রিয়া টায়রিয়া হয় না এই গরমে? তো হওয়ার কথা, আমার তো মাঝে মাঝে হয়, এমন ডায়রিয়া হয় না যাবার সময় থাকে না। কোন দেখি এই বিষয়ে।
না না, অল্প একটু ডায়রিয়া হয়েছিল, তারপরে ভালো হয়ে গেছে।
ও আচ্ছা, দেখতেছি। তো ভাই আপনি এই গরম থেকে বাঁচার জন্য কি কি মনে করে যে মানে আপনাদের উপকারিতা আপনি নেবেন, কিভাবে গরম থেকে বাঁচবেন সে বিষয়ে আমাদের কিছু বলবেন? আমাদের দেখেন টিভি চ্যানেলে অনেক সামনে আমাদের ভাই বোনেরা বসেছে এই বিষয়ে জানার জন্য। তো আপনি কিভাবে গরম থেকে মানে এড়িয়ে যাবেন এই বিষয়ে আমাদের কিছু একটু বলুন।
ডায়রিয়া সোডা খাওয়া থেকে, সরি সরি সরি, মানে ডায়রিয়া থেকে বাঁচার জন্য ওর স্যালাইন খেতে হবে।
বুঝছি বুঝছি। আর কি করণীয় আছে ভাই বলেন দেখি।
আর কি করণীয়, যেমন লুঙ্গি পরে থাকতে হবে, স্কুল কলেজে মাদ্রাসায় লুঙ্গি পরে যেতে হবে, গেঞ্জি খুলে যেতে হবে যেন গরম না লাগে।
হ্যাঁ এ ভাই এটা কিন্তু খুব একটা আমার বড় ভাই সিনিয়র ভাই কিন্তু খুব একটা কিন্তু কাজের কথা বলছে। হ্যাঁ আমিও চেষ্টা করছিলাম যে আজকে আমি লুঙ্গি পরে আসবো, কিন্তু আমার এই ব্রেনটা মাথা ছিল না ভাই। যদি আমি আরেকটু আগে আপনার ইন্টারভিউ অবশ্যই আমি এই প্যান্টের বদলে লুঙ্গি পরে আসতাম। ভাই আর কিছু একটু বলেন আমাদের দর্শক ভাই শুনুক, তাদের একটু ব্রেনটা খুলে দাও। বলেন বলেন বলেন।
আর কি বলবো,
ভাই আমি যাই যাই ভাই, আমার গরমের কারণে ডায়রিয়া ছুটে গেছে ভাই, আমার ডায়রিয়া হয়ে গেছে।
কেন আপনি যাবেন? এই ভাই দেখতেছেন দেখতেছেন অতি শীঘ্র গরমে ডায়রিয়া ছুটেছে, এত তাপমাত্রার কারণে মানুষ ঠিক থাকতে পারছে না, তার শরীরের ভিতরে কি। ভাই আপনি কি বলতে চাচ্ছিলেন আর একটু বলুন।
কি বলবো, ছেলেদেরকে বলতেছি লুঙ্গি যেন জাঙ্গিয়ে না পরে, জাঙ্গিয়ে ওখানে বরফ যদি সতেজ থাকে, ঠান্ডা থাকে।
হ্যাঁ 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 ভাই, এটা কিন্তু ভাই 100% খাঁটি কথা বলছে ভাই। আমার তো এই সময় বোধহয় সতেজ নাই ভাই, আমি তো প্রস্তুতি বরফ দেবো। আচ্ছা সমস্যা নেই, আমি পার্শ্ববর্তী দোকান থাকলে আমি বরফ দেবো। আর কিছু আপনার কি বলার আছে?
না আর কিছু বলার নেই।
আচ্ছা এই পর্যন্ত। তো দর্শক দেখতেছেন এ পর্যন্ত আমাদের গরমের খবর শেষ, আবহাওয়া বিষয় আমাদের শেষ। এবার যাবো আমরা ডার্বি নিয়ে। দেখা যাচ্ছে এত শীঘ্রই ডার্বির দাম বেড়ে গেছে। তো দেখা যাক এলাকার মানুষ ডার্বি খাচ্ছে না যুবকরা কি খাচ্ছে, আমরা সে পর্যায়ে যাবো। দেখতে থাকুন আমাদের টিভিটি। দর্শক এটি আমাদের রিয়েল ইউটিউব চ্যানেল, আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং মজার মজার এই চ্যানেলে বিনোদন ভিডিও পাবেন। আমাদের চ্যানেলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, যাতে আমরা সাফল্যের পথে এগিয়ে যেতে পারি এবং আমাদের পাশে থাকবেন। হ্যাঁ, আর আমরা মজার মজার আপনাদের বিনোদন ভিডিও দিব। তো দর্শক এই পর্যন্ত, ধন্যবাদ।